নতুন প্রজন্মকে মাঠমুখী করতে উত্তরবঙ্গ ফুটবল কাপ। শিলিগুড়ি মহকুমার রানীডাঙ্গার ফয়রানিজোতে বৃহস্পতিবার শুরু হয়েছে উত্তরবঙ্গ ফুটবল কাপ। অল ইন্ডিয়া মতুয়া নমঃশূদ্র ও উদ্বাস্তু উন্নয়ন পরিষদ এবং শিলিগুড়ি এনস্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় শুরু হয়েছে এই ফুটবল কাপ। আর শুরু থেকেই শুরু হয়েছে উদ্দীপনা। এনস্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক বলেন, সকলের মধ্যে ফুটবলের প্রতি উৎসাহ বৃদ্ধি এবং নতুন প্রজন্মকে মাঠমুখী করতে তাদের এই আয়োজন। উত্তরবঙ্গ ফুটবল কাপ 2025 বৃহস্পতিবার আটটি দল নিয়ে শুরু হয়। প্রথম টুর্নামেন্টে শিলিগুড়ি উজ্জ্বল সংঘ কোচিং সেন্টার ও সাউথদান সমিতি এবিপিসি জলপাইগুড়ি ফাইনালে উঠেছে। শুক্রবার অনূর্ধ্ব 15তে আটটি দল অংশগ্রহণ করে। প্রথম দিনের উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসাবে ডিআইজি নর্থ বেঙ্গল মুরারি প্রসাদ সিং, দার্জিলিং জেলা তৃণমূল সভাপতি পাপিয়া ঘোষ ছাড়াও বিশিষ্ট খেলোয়াড় ও সমাজসেবীরা অংশগ্রহণ করেছেন। শুক্রবার অনূর্ধ্ব 15 ফুটবলে আটটি দল অংশগ্রহণ করে এবং ফাইনালে উঠেছে শিলিগুড়ি উজ্জ্বল সংঘ এবং সিকিম ইউনাইটেড। 23শে মার্চ ফাইনাল খেলা।